নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমাদের রেসিপি Ajodhar ram mandir থেকে পাঠানো চালের খিচুড়ি ভোগ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে কড়াই গরম করে তাতে মুগ ডাল ভেজে নেব। খিচুড়িটা বানানোর জন্য নিয়ে নিয়েছি টমেটো, লঙ্কা কুচি, মুগ ডাল আর কিছু সবজি, সাথে আছে আদা বাটা, মটরশুঁটি, গাজর আর বিনস, আর সাথে রয়েছে আগে থেকে সেদ্ধ করা মটর আর ছোলার ডাল। এবার কড়াইতে তেল গরম করে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা তেলেই গাজর আর বিনসগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। এবার একটি হাঁড়িতে পরিমাণ মতো জল গরম করে তাতে আগে থেকে ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু কাঁচা সবজি। গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের Khichuri রান্না করব। এবার দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর আগে থেকে সেদ্ধ করা ডাল, আর দিয়ে দিলাম মটরশুঁটি। মোটামুটিভাবে কাঁচা সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার একে একে নুন হলুদ দিয়ে দেব। এবার দিয়ে দেব Ajodhya theke pathano ভোগের চাল। এবার অন্য একটি কড়াইতে তেল গরম করে তাতে ফোড়নের জন্য তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি দিয়ে দেব। এবার দিয়ে দেব টমেটো ও আদা বাটা। আমাদের Khichuri তৈরি হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। উপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।